হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Daily Scoop show আর আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। আজ আমরা কথা বলবো একটা জ্বলন্ত টপিক নিয়ে, বাংলাদেশের ভারত বিরোধী মনোভাব আর তার জবাবে ভারত কি কি পদক্ষেপ নিতে চলেছে তাই নিয়ে। শুনেছেন নিশ্চয়ই, মোহাম্মদ ইউনূসের মোদিজির সঙ্গে বৈঠকের আবেদন ভারত সরাসরি খারিজ করে দিয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের রেল প্রকল্পগুলো থেকেও ভারত হাত গুটিয়ে নিচ্ছে। কিন্তু কেন? আর এরপর ভারত কি করতে পারে? আজকের ভিডিওতে আমরা এই সব কিছুর গভীরে যাব, তথ্য দিয়ে বিশ্লেষণ করব ভারত আর কি কি পদক্ষেপ নিতে চলেছে। যদিও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আন্তর্জাতিক প্রত্যেক মুভ অত্যন্ত আনপ্রেডিক্টেবল, আগে থেকে কিছুই জানা যায় না, তবুও একটা বিশ্লেষণ ভিত্তিক অনুমান করা যেতেই পারে ভারতবর্ষ ভবিষ্যতে কোন পন্থা গ্রহণ করবে। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আসি ইউনূস মোদী বৈঠক প্রসঙ্গে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস চেয়েছিলেন এপ্রিলে বিমস্টেক সম্মেলনে থাইল্যান্ডে মোদিজির সঙ্গে একটা বৈঠক করতে। কিন্তু এ বিষয়ে ভিডিওতে আমি আগেই বলেছিলাম আপনাদের, ভারত বলেছে না ধন্যবাদ, আমাদের সময় নেই। এটা কিন্তু কোনো ছোট ঘটনা নয়, এর পেছনে রয়েছে গভীর কূটনৈতিক বার্তা। বাংলাদেশের বর্তমান সরকারের অধীনে ভারতের সঙ্গে সম্পর্ক যে তলানিতে ঠেকেছে তা এখান থেকেই স্পষ্ট। ইউনূস সাহেব তো বলেই দিয়েছেন, ভারতীয় মিডিয়া নাকি বাংলাদেশের বিরুদ্ধে ভুল তথ্য ছড়াচ্ছে। বাংলাদেশের যা দেশের অবস্থা, সংখ্যালঘুদের ওপর হামলা, ভারতের সঙ্গে বৈরী মনোভাব, এসব কি আজ আর কারো জানতে বাকি আছে? সত্যি যদি এতই চোখে লাগে তাহলে ইউনূস কোম্পানির উচিত আয়নায় একটু নিজেদের দেখে নেওয়া। ভারত এই বৈঠক খারিজ করে স্পষ্ট বোঝাচ্ছে, আমরা এখন আর তোমাদের পেছনে সময় নষ্ট করতে রাজি নই। এবার আসি রেল প্রকল্পের প্রসঙ্গে। ভারত বাংলাদেশের জন্য বেশ কয়েকটি রেল প্রকল্পে ঋণ দিয়েছিল, যা প্রায় $7 বিলিয়ন বেশি। উদ্দেশ্য ছিল বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন আর ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সংযোগ স্থাপন। কিন্তু এখন খবর এসেছে ভারত এসব প্রকল্প থেকে পিছু হটছে। কেন? কারণ বাংলাদেশের বর্তমান সরকারের ভারত বিরোধী অবস্থান ভারতের ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে। একটা উদাহরণ দিই। ভারত চেয়েছিল পশ্চিমবঙ্গের গেদে থেকে ভুটান সীমান্তের ডালগাঁও পর্যন্ত বাংলাদেশের ভেতর দিয়ে পণ্যবাহী ট্রেন চালাতে। এটা দুই দেশের জন্যই লাভজনক হতো। কিন্তু বাংলাদেশের ট্রানজিট নিয়ে টালবাহানা আর ভারত বিরোধী রাজনীতির কারণে এখন ভারত বলছে, ঠিক আছে, তোমরা নিজেরাই বোঝো, আমরা আমাদের টাকা আর সময় অন্য জায়গায় বিনিয়োগ করব।
বাংলাদেশের জন্য এটা একটা বড় ধাক্কা, কারণ ভারতের ঋণ আর প্রযুক্তি ছাড়া এই প্রকল্পগুলো এখন কার দ্বারা চলবে? চীনের থেকে হাত পাতবে? ওহ, তাহলে তো আরও বড় বিপদে পড়তে চলেছ। এবার আসি মূল প্রশ্নে, ভারত এরপর কি করতে পারে? বাংলাদেশের ভারত বিরোধী মনোভাবের জবাবে ভারতের হাতে অনেকগুলো অপশন রয়েছে। চলুন এক এক করে দেখে নিই। বাংলাদেশের রপ্তানির প্রায় 15% আসে ভারত থেকে। ভারত যদি বাণিজ্যে কড়াকড়ি করে বা শুল্ক বাড়িয়ে দেয়, তাহলে বাংলাদেশের অর্থনীতি টলমল করে উঠবে। তৈরি পোশাকের ব্যবসা বাংলাদেশের গর্ব, কিন্তু ভারত বাজার বন্ধ করলে কি হবে ভেবে দেখেছেন? পোশাক শিল্পের কাঁচামাল এখনও প্রধান উৎস ভারতবর্ষ, এখান থেকেই যায়। যদিও ভারত বিরোধিতার পুরস্কার এই শিল্পের গায়ে ইতিমধ্যেই লাগতে শুরু করেছে। বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ ভারতের জন্য বড় সমস্যা। ইতিমধ্যেই 140 জন অবৈধ বাংলাদেশির বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি হয়েছে। এসব কোনো 26 লাখের গুজব নয়। ভারতের বিভিন্ন জায়গা থেকে বহু অবৈধ বাংলাদেশি ডিটেইনড হয়েছে। এরা ভারতের জন্য বিপজ্জনক। আপনাদের হয়তো মনে আছে, অতি সম্প্রতি বলিউড তারকা সাইফ আলী খানের ওপর হামলাকারী এক বাংলাদেশি ছিল। ট্যুরিস্ট ভিসায় ভারতে এসে তাজমহলের সামনে থেকে ভারত বিরোধী প্রচার করে আরেক বাংলাদেশি ডিপোর্ট হয়। এবার ভারত সীমান্তে আরও কঠোর হতে পারে। বর্ডার সিকিউরিটি ফোর্স আরও সক্রিয় হলে অনেকের চোরাচালানের এবং সীমান্তে অবৈধ অনুপ্রবেশ করানোর প্ল্যান বন্ধ হয়ে যাবে। ভারত আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের সমর্থন কমিয়ে দিতে পারে। বাংলাদেশকে মৌলবাদী সন্ত্রাসের আতুরঘর হিসেবে পাকিস্তানের মতোই আন্তর্জাতিক মঞ্চে কূটনৈতিকভাবে মোকাবেলা করতে পারে ভারত। রোহিঙ্গা ইস্যুতে ভারত এতদিন বাংলাদেশের পাশে ছিল, কিন্তু এখন থেকে সেই সমর্থন থাকবে না। যেমন মার্কিন যুক্তরাষ্ট্র অনুদান বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ যদি চীনের কাছে আরও ঘনিষ্ঠ হয়, ভারত তার জবাবে নিজের কৌশল আরও শক্ত করবে। উত্তর পূর্ব ভারতের জন্য বিকল্প পথ খুঁজবে, যাতে বাংলাদেশের ওপর নির্ভরতা কমে। বাংলাদেশ ভেবেছে ভারতকে বিরক্ত করলে কিচ্ছু হবে না, কিন্তু ভারত এখন 2025-এর ভারত, বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দিকে এগোচ্ছে। এই সমস্ত ছোটখাটো বাদরামিতে ভারতের কিচ্ছু এসে যায় না। বরং বাংলাদেশ চীনপন্থী হলে কূটনৈতিক পদক্ষেপের রাস্তা ভারতের জন্য আরও সহজ হবে।
তো বাংলাদেশের প্রশাসনকে ফাইনালি এটাই বলবো, এখনো সময় আছে, গেট ওয়েল সুন। ভারতের সঙ্গে বৈরিতা করে লাভ নেই। আমরা বাংলাদেশের জন্য বন্ধু হিসেবে জাহির না করেও বহু কিছু করে দিয়েছি। অকৃতজ্ঞদের কাছে সেসব না হয় নাই বললাম, কিন্তু বাংলাদেশ যদি বলে না আমরা ভারতের সঙ্গে লড়তে চাই, তাহলে ঠিক আছে, লড়ো, দেখা যাক কতদিন কে টিকতে পারে। চীনের কাছে গিয়ে ঋণের ফাঁদে পড়ার আগে একটু ভেবে দেখতে পারেন শ্রীলঙ্কার অবস্থা কি হয়েছে। শুনছি বাংলাদেশের অনেকে বলছেন ইউনূস সাহেবের চীন সফর সফল হোক, কোনো কোনো মহল নাকি সেটা চাইছে না। ভারত কিন্তু চাইছে বাংলাদেশ চীনের ঘনিষ্ঠ হোক। এই পথটাই বা আনটেস্টেড থাকে কেন? তাতে আখেরে ভারতের ঝুঁকি যেমন আছে, সঙ্গে কিছু সুদূরপ্রসারী লাভও আছে। ইনফ্যাক্ট পশ্চিমবঙ্গ বাদ দিলে ভারতের অন্যত্র তো আজকাল এসব নিয়ে রীতিমতো মজা করা হয়। আমাদের পার্শ্ববর্তী কোনো রাষ্ট্র স্বাধীন হবার বিশ্ব রেকর্ড গড়ছে বলে। জোকস অ্যাপার্ট, তবে স্মরণে থাক, ভারত যখন পাল্টা জবাব দেবে তখন কিন্তু ইউনূস সাহেব আরেকটা বৈঠকের চান্স দাও বলে কাঁদলেও কাজ হবে না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা কি মনে করেন ভারতের পরবর্তী পদক্ষেপ কী হওয়া উচিত? কমেন্টে জানান। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটাও প্রেস করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।